হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কিভাবে আমরা থ্রি পিস দিয়ে নায়রা কাট গোল জামা কাটিং ও সেলাই করব, যারা একেবারে নতুন বা দীর্ঘদিন কাজ করছেন সবার জন্য এই ভিডিওটা সহজ নিয়মে শেখানো হচ্ছে। মনোযোগ দিয়ে দেখলে খুব সহজেই এই নিয়মটি শিখতে পারবেন। এই নায়রা গোল জামাটি আপনাদের প্রিন্টের থ্রি পিস দিয়ে শেখাবো। আমি প্রথমে থ্রি পিসের হাতার পাটটি কেটে নিয়েছি। থ্রি পিসের সাথেই হাতার পাট থাকে, এর জন্য আমি আগেই কেটে নিয়েছি। এই নায়রা গোল জামাটি আমি প্রিন্টের থ্রি পিস দিয়ে আপনাদের শেখাবো। সাধারণ গস কাপড় থেকে যেভাবে তৈরি করি, প্রিন্টের থ্রি পিস থেকেও আমি একই নিয়মে তৈরি করব। প্রথমে আমি কাপড়টাকে এভাবে ভাঁজ করে দুই পাট আমি এভাবেই ভাঁজ করে নিব। সামনের পাট আমার উপরে থাকবে আর পিছনের পাট আমার নিচের দিকে থাকবে। তো আমি সামনের পাট এভাবে আমি ভাঁজ করে নিচ্ছি। প্রথমে আমি লম্বার মাপটা নেব। তো লম্বার মাপ আমার থ্রি পিসে যতটুকু আছে আমি ততটুকুই নিতে যাচ্ছি। তো আমার এখানে আছে ছেচল্লিশ ইঞ্চি আছে আমার এখানে, তো আমি এই সম্পূর্ণটাই নিয়ে নেব। এবার আমি হাফ বডির জন্য মাপ নিব। তো হাফ বডি যেহেতু আমি ছেচল্লিশ ইঞ্চি লম্বা নিয়েছি, তাই আমি হাফ বডি কাটবো সতেরো ইঞ্চিতে। আপনারা যে যা লম্বার মাপ অনুযায়ী নেবেন। প্রথমে আমি কাঁধের জন্য মাপটা নিব। তো আমি কাঁধের জন্য ছয় সাড়ে ছয় ইঞ্চি পরিমাণে নিব, সাড়ে ছয় ইঞ্চি পরিমাণে নিব। আর আমি ডিপ নিব এখানে ছয় ইঞ্চি পরিমাণে। এবার আমি বডি নিব। আমার যেহেতু এখানে চল্লিশ ইঞ্চি বডি, তো আমি এখানে আমি চল্লিশের চার ভাগের এক ভাগ নিব। তো এখানে আমি দশ ইঞ্চি পরিমাণে বডির জন্য নিব। আমি কোমর নিব ছত্রিশ ইঞ্চি।
তো এখানে কোমর ছত্রিশের চার ভাগের এক ভাগ তো নয় ইঞ্চি, তো আমি নয় ইঞ্চি নিলাম। আর আমি হিপের জন্য নিব, এখানে হিপের জন্য আমি চল্লিশ ইঞ্চি নিব। তো চল্লিশ ইঞ্চির চার ভাগের এক ভাগ হচ্ছে দশ ইঞ্চি, তো আমি দশ ইঞ্চিতে মার্ক করে নিব। তো আমি এক্সট্রা সেলাই করার জন্য এক এক ইঞ্চি পরিমাণে বাড়তি নিব, বা দেড় ইঞ্চি দুই ইঞ্চি এরকম এক্সট্রা পরিমাণ বাড়তির জন্য নেওয়া যায়। তো আমি এখানে দেড় ইঞ্চি পরিমাণে নিচ্ছি। এবারে আমি হাফ বডি থেকে কেটে নিচ্ছি। আমি এখানে দুটো পার্টই কাটবো হাফ বডি থেকে। এবার আমাদের বডির মাপ অনুযায়ী কেটে নিচ্ছি। এবার আমি সামনের গলাটা কেটে নেব। তো আমি সামনের গলার উপরের পাটটা ধরে আমি নিচের পাটটা সরিয়ে তারপর আমি গলাটা কেটে নেব। তো গলাটা কাটার জন্য আমি এখানে আড়াই ইঞ্চি পরিমাণে নিব, আর আমি নিচে ডিপ নিব সাড়ে পাঁচ ইঞ্চি। তো আমি এখানে চৌকো গলা কাটবো। তো আমি যেমনটা নিয়েছি এরকমটাই কেটে নিচ্ছি। এবার আমি নিচের পাটের গলার অংশ কেটে নিচ্ছি। তো আমি নিচের পাটের গলা নিব গোল গলা, তো এখানেও আড়াই ইঞ্চি পরিমাণে নিচ্ছি, আর আমি গোল নিচ্ছি চার ইঞ্চি পরিমাণে। এখানে আমি শেপ দিয়ে নিচ্ছি, কেটে নিচ্ছি। এবার আমি হাতা কেটে নেব। তো হাতা কাটার জন্য আমি প্রথমে কাপড়টাকে, আমি এখানে দুইটা হাতা কাটবো। তো আমি কাপড়টাকে একটা ভাঁজ করে নিচ্ছি। তো একটা ভাঁজ করলে এখানে একটা হাতা হবে, তো আমি এখানে ডাবল ভাঁজ করে নিব, তাহলে আমার দুইটা হাতাই একসাথে কাটা হয়ে যাবে।
এভাবে ভাঁজ করে নিতে হবে। এবার আমি হাতার লম্বার মাপটা নিব। তো হাতার লম্বা এখানে সাড়ে উনিশ ইঞ্চি পরিমাণে আছে, তো আমি এখানে সাড়ে উনিশ ইঞ্চি নিয়ে নেব। এবার আমি হাতার এখানে হাতার ডিপ নিয়ে নেব তিন ইঞ্চি পরিমাণে, এভাবে শেপ দিয়ে নেব। এবার আমি হাতার মুহুরি নিব ছয় ইঞ্চি পরিমাণে, ছয় ইঞ্চি সাত ইঞ্চি পরিমাণে নিচ্ছি, কারণ আমার সেলাইয়ের জন্য এক ইঞ্চি যাবে। পরবর্তী ভিডিওতে সেলাই দেখাবো। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।